আমাদের যে চিন্তা আমাদের কিভাবে ফিজিওলজিক্যাল চেঞ্জ করে, মানে চিন্তা দিয়ে আপনার হার্টবিট বেড়ে যায়, চিন্তা দিয়ে আপনার প্রেশার বেড়ে যায়, চিন্তা দিয়ে রাতের ঘুম চলে যায়, চিন্তা দিয়ে হজম চলে যায়, চিন্তা দিয়ে ক্ষয় হয়, চিন্তা দিয়ে এনার্জি চলে যায়, চিন্তা দিয়ে ইমিউন সিস্টেম শাটডাউন করে, চিন্তা দিয়ে আপনি ধ্বংস, চিন্তা দিয়ে আপনি এতগুলো ওষুধ খান, চিন্তা দিয়ে বুক ধরফড়ানি কলজা কাঁপানির ওষুধ খান, চিন্তা দিয়ে রিবোটিল খান, ডিজোপেন খান, চিন্তা দিয়ে রেনজিট খান, ফ্রেনজিট খান, বোঝেন নাই? হ্যাঁ হ্যাঁ, চিন্তা, গ্যাসের ওষুধ খান, চিন্তা, বোঝেন নাই? আর কি বোঝাবো, <laughs> বোঝেন না, ওভার থিঙ্কিং। তাহলে গ্যাস্ট্রিক তো পেটে না, মাথায়, মাথায় গ্যাঞ্জাম, পেটের মধ্যে এটার প্রভাব পড়ছে, হজম হয় না। তো বলে স্যার আপনি কেমনে বললেন? বলে আমি তো স্যার খুব চিন্তা করি, ওভার থিঙ্কিং। তা আমি কি নিয়ে এখন চিন্তা? এই যে প্লাস্টিক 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 যে দুনিয়াকে ধ্বংস করে দিচ্ছে এই সেই। তাই আমি বললাম ভাই প্লাস্টিক ইলাস্টিক সবই ঠিক আছে, আপনিও মনে করেন এটা পছন্দ করেন না, আমিও করি না। এখন এটার জন্য আমার রাতের ঘুম নষ্ট করে, আমার হজম নষ্ট করে, আমি রুগিয়ে, আমি বিছানায় পড়িয়া, তারপর তো প্লাস্টিক আমার মধ্যে ঢুকাইবো, মানে কেন আমার কথা বুঝেন নাই কথা? নাকে নল দিব, পেটের পিছন দিয়ে দিব, সামনে দিয়ে দিব, দিছে অলরেডি। আর প্রোক্টোস্কোপি এন্ডোস্কোপি কোনো কপি বাকি নাই, প্লাস্টিক প্লাস্টিক সব ঢুকাইয়া দিছে ভিতরে। নাকি বুঝে নাই মনে হয়? আমরাও কফি আনামা ঢুকাইয়া দিব ওই প্লাস্টিক ব্যাগ দিয়া, আরে কফি আনা দেবো, বুঝতে পারছেন? হ্যাঁ, প্লাস্টিকের চিন্তা এখন নিজের মধ্যে প্লাস্টিক। এবার বোঝেন নাই মনে হয়? Over thinking, over thinking. আমি বললাম ভাই আল্লাহ পৃথিবী বানাইছে, মানুষের বুদ্ধি দিছে, মানুষের প্লাস্টিক বানাইছে, তা আল্লাহ কেন বুদ্ধি দিছে, প্লাস্টিক কেন বানাইছে? আল্লাহটা আল্লাহ বেশি বুঝবো, আপনি আল্লাহ বেশি বুঝেন না। আপনার কাজ করেন, সচেতন করেন মানুষকে, এটা থেকে বাঁচানোর চেষ্টা করেন। আপনি আপনার সাধ্যমতো আপনি করেন, করে আপনার ঘুমটা ঠিকমতো ঘুমান মিয়া, আপনি প্লাস্টিকে চলে যান না। তারপরে এই চিন্তা ভাবনা করে পরে ভিতরে প্লাস্টিক ঢুকে যাব, রিং টিং, বুঝেন না মনে? আপনাদের বেশিরভাগ লোকের এরকম ওভার থিঙ্কিং আছে, ভালো বা খারাপ। দুনিয়ার মানুষের বাঁচানোর হ্যাঁ মানে হাবিলদার, আমি কি আপনি হাবিলদার? আপনার আল্লাহ এটার জন্য নিয়োগ দিছে যে প্লাস্টিক দুনিয়া থেকে বিদায় করে। আমি কি মেয়ে আপনি পারবেন জীবনে কোনোদিন? আপনার কাজ সোজা। আমি যখন আনন্দ উঠে এই সব ওষুধ খাবে না, বন্ধ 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 বন্ধ, হবে কাজ হবে, এই আজকে সকালে ব্যায়াম করতে যাবো, হবে হবে, এই নামাজ পড়ে না সকালে জাহান্নামে সব। তা তুই সব জাহান্নামে তোর কি? তুই জান্নাতে গেলে তো হইলো, তুই তোর জান্নাতে গেলে তো তোর কেটা জাহান্নামটা আমার তো জিজ্ঞেস করবে না আল্লাহ।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।